কুড়ি টাকা সম্পর্ক কিনে নিয়ে আয়, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ, বাবু খাওয়াটা ক্যান্সেল, লাড্ডু খাওয়া চালু।
তো খা।
বাড়াই
ওই গোটা গোটা নয়।
क्या मजा आ गया,
আধখানা করে খাবি।
क्या मजा आ गया।
ভাই গুড মা
ভাই চুদির ভাই।
সেই উপলক্ষে আজকে ছোটদেরকে সম্পর্ক খাওয়ানো হবে। আছে এইখানে স্পটে অনেকগুলো বন্ধু বান্ধব, বাচ্চারা, ভাইপোরা। যাই হোক,
পরশু দিনকে ওর ভাত
না ভোলা দাও ভাঙো, ভোলে বাবা ভাঙো, ভোলে বাবা সবাইকে ভাট করে দাও।
বাম ভোলে।
সবটাকে একবার পাইল করে ফেলো তো ভালো, সবগুলো পাইল করে ফেলো। তারপর তুমি আবার ফিরে বাড়তি করবে, চার থেকে আটটা করতে হবে।
বল বাবা তো গুয়ে হাত দিয়ে হাত
বলো না, কাঠবেড়ালি একটু বলো না।
কাঠবেড়ালি যখন সমুদ্র বাদ দেওয়া হয়েছিল, কাঠবেড়ালি সেও সহযোগিতা করেছিল।
হ্যাঁ
মানে গা ভিজিয়ে গা ভিজিয়ে বালিতে গড়ানুটি খেয়েছে, বালিগুলো তার গায়ে জড়িয়ে গেছে, আবার বাঁধে এসে গা ঝাড়া মেরে দিয়েছিল। সেই বাঁধ তাও মানে কাঠবেড়ালি সহযোগিতা আছে বাঁধ দেওয়াতে, বুঝতে পারছি?
আর যখন রামে
রামায়ণ মহাভারত দেখবেন কাঠবেড়ালি, সেই কাঠবেড়ালি মারা যায়, সেই উপলক্ষে লাড্ডু খাওয়ানো হচ্ছে বাসাতে। বড়দের দিকে তো খাওয়াতে পারবো না, অত সামর্থ্য নেই।
যখন রামের রাস্তাটা হচ্ছিল প্রথম গেছে কাঠবিড়ালি, সেই কারণে এই উপলক্ষে খাওয়ানোটা হচ্ছে।
না না না,
ভাগটা করার ভিডিওটা কর।
কই দে, ওই দে,
ভাগটা ডেলা হবে পারে,
ও আমার দিলাবে।
ওই দে, ওই দে, ওই দে, দে কার
ওই ডেলা হবে তো পিস করে বলে গুনে না, পিস করে বান্ডিল করে ফেলতে হবে।
দে দে কার বাড়ির খাবার।
ভাই আমি কি করতে আছি?
হুম, সব গোনা হচ্ছে তো, সবাই গোনা হচ্ছে।
খাওয়ার বেলায় সব কটা আছে।
ছোটো ছোটো করে এক পিস গুণ মাপ পাবি কি করে?
ও দাঁড়া।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আগে গুনে নিবে তো, গুনে গায়ে গায়ে রাখো, একটা সাইড কর কাজে একটা।
ওই তুই খেয়ে নিচ্ছিস আর যেন একদিনই পরে খেলা নিবে।
হ্যাঁ, হু করে টিপি রেখে দে, টিপি রেখে দে একটা, তারপর একটা।
দেখি মুখটা কি করে দে, হাতটাকে এইভাবে কাঁপাচ্ছে।
হ্যাঁ, মোট এতগুলো পিস করতে হবে তো, এত থেকে এত কিছু মাল করতে হবে, ঠিক তাই তো?
কে? আমি হাতে কামাচ্ছি।
তারপর ধর বেশি একটা বড় মাল হয়ে তাহলে কম হয়ে যাচ্ছে, কম হলে বেশি করতে হবে, বেশি হলে কম করতে হবে।
আমার পাঁচ একটা
তাড়াতাড়ি করে নিয়ে রেখে দিই। তার মধ্যে একটু ছোটো বড় হবেই, এটা ডাইসে মাল না,
কাঠবেড়ালি খাবার কিরকম হয়েছে বলো?
ওই হ্যাঁ এখানে
এই লেভেলের
এখনো খাওয়াই হয়নি, কি করে বলবো বলুন তো? আচ্ছা লোক মাইরি তবে
রকি ভাই খেয়েছো?
না, এখনো গুনাগুনতি হয়নি।
এই তোমরা সবাই পেয়েছো?
এখনো পায়নি, পাবে।
যাই হোক সবাইকে কাঠবেড়ালি।
তুমি এত কেন বকছো? আগে আমাদের শান্তি করে খেতে দাও, কেমন কি হয়েছে তো পরে বলবো।
ভেঙে দিলি কেন যাওনি?
এই হাতটা বাড়াবি দেখ।
হ্যাঁ, এলুনি বাকিটা।
ওই কি খান খা।
এরম ভাবে দিত একটা।
নাও, সব প্রসাদ খাও।
সবার হয়েছে দেখ আগে।
হ্যাঁ জগদা একটু খেয়ে যা না রে।
যে আন থেকে তাকে তাকে টাপা দিতে
চলে আয়। এই ওকে দে, জগে দে।
লেবাতে
আয় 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 আয়।
কাঠবিড়ালির ওষুধ।
আরে একটা কাঠবেড়ালি ওই কারেন্টের তারে পরে মরে গেল রে।
সেই উপলক্ষে চান করে খেয়ে যাচ্ছে উনি।
হ্যাঁ খেয়ে নাও।
একটা হরিনাম গাইতে হবে আজকে।
কাঠবেড়ালি আত্মারা যেন শান্তি পায়।
এইটা কে কান থেকে লোকেশন কে?
এটা একটা ঠিক।
বাবু না একটুখানি দে আমাকে।
হ্যাঁ, আমার কোনো ব্যাপার।
তোকে একটা বড় বোনা রিটা রাউন্ড একটা।
যাই হোক অনেক কিছু হয় দুর্ঘটনা, তোমরা কিছু মনে করো না বাদ্য ভাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Okay, good bye, tata.